আজকে আমি তোমাদের শেখাবো সম্পূর্ণ যোগফলের নিয়ম। তোমরা এই বোর্ডের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, তাহলে তোমরা যোগ সম্পূর্ণ শিখে যাবে। এটা হচ্ছে যোগ চিহ্ন। হ্যাঁ, এটা হচ্ছে যোগের সব থেকে সহজ নিয়ম। তিন আর পাঁচে কত হয়? তিন আর পাঁচে হয় আট। তিন আর চারে, তিন আর চারে হয় সাত। এটা হচ্ছে যোগের সহজ নিয়ম। আর একটি কথা, সব সময় আমাদেরকে ডান পাশ থেকে যোগ করতে হবে। হ্যাঁ, তারপরে দেখো দ্বিতীয় নিয়ম। হ্যাঁ, যদি সংখ্যা থাকে আর তার সঙ্গে নিচে বা উপরে যদি জিরো থাকে বা শূন্য থাকে, তাহলে শূন্যর কোনো দাম নেই। যেহেতু এখানে সংখ্যা আছে চার, তাই এখানে চারই বসিয়ে দেবো, শূন্যর কোনো মূল্য নেই। তাহলে এখানে চারই বসিয়ে এখানে চার বসিয়ে দিলাম। শূন্য আর শূন্য, যদি শূন্য শূন্য থাকে তাহলে আমরা একটি শূন্য এখানে পাবো। তিন আর চারে কত হয়? তিন আর চারে হচ্ছে সাত। এ হচ্ছে আমাদের দ্বিতীয় যোগফল। হ্যাঁ, তারপরে আমরা শিখব তৃতীয় যোগটি। তৃতীয় যোগটি কি না, তো এটা হচ্ছে হাতে রাখতে হবে, হাতে রেখে যোগ করতে হবে। সাত আর সাতে কত হয়? সাত আর সাতে চোদ্দ। চোদ্দ কয় দশ কয় এক দশ চার, চোদ্দ। এই চারটা বসবে, একটা হাতে থাকবে, ডান পাশেরটা বসবে আর বাঁ পাশেরটা হাতে থাকবে। আট আর ছয়ে কত? আট আর ছয়ে চোদ্দ। চোদ্দ আর হাতে কত ছিল? এক, নিয়ে কত হলো? পনেরো। পনেরো কয় দশ কয় এক দশ পাঁচ, পনেরো। আবার ডান পাশেরটা বসবে, তাহলে ডান পাশেরটা কত? পাঁচ। আট আর ছয় কত? আট আর ছয়ে চোদ্দ। চোদ্দ আর হাতে কত আছে? এক, নিয়ে কত হলো? পনেরো। এখানে আমরা পনেরো সম্পূর্ণ বসিয়ে দিলাম। এখানে পনেরো আমরা সম্পূর্ণ বসিয়ে দিলাম, যেহেতু বাঁ সাইডে আর যোগ করতে নেই সেহেতু পনেরোই সম্পূর্ণ বসিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বারটা হচ্ছে একদম সহজ নিয়মে যোগফল সিঙ্গেল সংখ্যার, এখানে হাতে রাখার কোনো ব্যাপার নাই, সিঙ্গেল সংখ্যার যোগফল এটা খুব সহজ। তারপরে শূন্য যদি থাকে আর সংখ্যা যদি থাকে তাহলে শূন্যর কোনো মূল্য নেই। এখানে যেহেতু চার আছে চার নামিয়ে দিলাম, শূন্য শূন্য একটি শূন্য বসিয়েছি। যদি শূন্য শূন্য থাকে, কোনো সংখ্যা না থাকে তাহলে শূন্যই পাওয়া যাবে। হ্যাঁ, তিন আর চার কত হলো? সাত। এ হচ্ছে আমাদের দ্বিতীয়, এ হচ্ছে আমাদের দ্বিতীয় যোগ। তারপর তৃতীয় যোগটি হচ্ছে হাতে রাখার যোগ। হ্যাঁ, ডান পাশ থেকে আবার করব, ডান পাশ থেকে সাত আর সাতে চোদ্দ হয়েছে, চার বসিয়েছি, বাঁ পাশেরটা হাতে রেখেছি। হ্যাঁ, আট আর ছয় চোদ্দো, চোদ্দোর হাতের একটা নিয়ে হলো পনেরো, পনেরো এক দশ পাঁচ পনেরো। আবার ডান পাশেরটা এখানে বসিয়েছি, আট আর ছয় চোদ্দো আর এক নিয়ে পনেরো। এবার যেহেতু বাঁ বাঁ পাশে এবার যেহেতু বাঁ পাশে কোনো সংখ্যা নেই সেহেতু লাস্টে বা শেষে পনেরোই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এক দশ পাঁচ পনেরো, এক দশ পাঁচ পনেরো, এ হচ্ছে আমাদের যোগফলের সম্পূর্ণ নিয়ম।